হাই ফ্রেন্ডস, সেপ্টেম্বর মাসের প্রায় অর্ধেক হয়ে গেল, আর খুব জোর 1 থেকে 1.5 মাস পরেই শীত চলে আসবে। আর এই শীতের মরশুমের সব থেকে আকর্ষণীয় ফুল যেটা হচ্ছে সেটা হচ্ছে গাঁদা। এই গাঁদা ফুল যদি ছাদ বাগানে না থাকে তো মনে হয় ছাদটা যেন খালি খালি লাগছে। আর সেই জন্যই আমি এবার একটু আলাদা ভেবেছি যে এবার গাঁদার চারা কিনবো না, বাড়িতে যে ফুলগুলো আমি স্টোরেজ করে রেখেছি সেগুলাই আমি আজকে চারা তৈরি করতে দেবো। দেখা যাক হয় কি না। এর আগের বারও চেষ্টা করেছিলাম, হয়নি, কিন্তু এবার দেখা যাক। তো এই ফুলের যে কালো কালো অংশটা থাকে, নিচের যে অংশটা, ওই অংশটাতেই কিন্তু বীজ থাকে, ওপরের পাপড়িতে কিন্তু নতুন চারা উৎপন্ন হয় না। সেই জন্য আমি এই কালো কালোগুলো ভালো করে রেখে দিয়েছি, এগুলোই আমি বসাবো। যেহেতু চারা তৈরি করতে দেবো সেই জন্য আমি একটা ছোটো পাত্র নিয়েছি, বুঝতেই পারছো এটা মিষ্টি দইয়ের পাত্র। তো আমি এই দইয়ের পাত্রতেই মাটি ভরাট করে তাতে এই চারাগুলা করতে দেবো। তো মাটি ভরাট করা হয়ে গেছে আমার, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর আমি আস্তে আস্তে ফুলের যে বীজগুলো রয়েছে সেগুলো দিয়ে দেবো। আমি দুই রকমের বীজ সংগ্রহ করে রেখেছিলাম, একটা হালকা হালকা লাল কালারের আর একটা হচ্ছে পুরো গাঢ় একদম হলুদ, যেটা খুব সুন্দর লাগে, বেশ বড় বড় হয়। জানি না হবে কি না, তবুও চেষ্টা করি, কারণ একবার না পারিলে করো শতবার। তো সেরকমই একটা মোটিভেশনাল ভিডিও বা কথা যেটা আমাকে বেশি উৎসাহ দান করে, তো সেই জন্য আমি চারাগুলো লাগাচ্ছি। এবং যখন বীজগুলো আমার ছিটানো হয়ে গেল, আমি তো হালকা মাটি দিয়ে ওগুলোকে ঢেকে দেবো যাতে ওপরে না থাকে এবং তলায় থেকে না আস্তে আস্তে অঙ্কুরিত হতে পারে চারাগুলো। তো যাই হোক, আমার বীজগুলো রোপণ করা হয়ে গেছে এবং আমি হালকা ওপর থেকে পানি দিয়ে দেবো। পানি দেওয়া হয়ে গেলে এই পাত্রটাকে আমি একটা অন্ধকার জায়গাতে রাখবো, যেখানে সূর্যের আলোটা যাবে না, হাওয়া বাতাস যেন পায় সেই হিসাবে আমি রেখে দেবো। এবং কিছুদিন পর পর দেখবো যখন জল শুকিয়ে গেছে তখন আবার তাতে জল দেবো এবং দেখা যাক এর রেজাল্ট কী হয়। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর নতুন চারা হলো কি না সেটা দেখার জন্য অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, এখনকার মতো আসছি, আসবো আবার অন্য একটা ভিডিও নিয়ে।